তারা যে যেভাবে পেরেছে সেভাবে সেখান থেকে তারা আমাদের সাহায্য করেছে যেটা আমাদের খুব ভালো লেগেছে আসলে আমরা যে যেভাবে পেরেছি সেভাবে নিয়েছি এখানে আসলে কজন করেছি এটা আসলে বলতে পারছি না মানে যেমন আমরা আমাদের সেকশন থেকে বেরিয়ে এসেছি আমাদের সিনিয়ররা এভাবেই সবাই মিলেমিশে দেখে দেখতে চাই সকল বর্ণের সকল স্তরের মানুষের মানুষকে যে এভাবে যে মিলেমিশে যে কাজ করছে এটা এভাবেই দেখতে চাই এই ছাত্ররা যে আমার কয়েকদিনের মধ্যে এই আমাদের বর্ণাতদের পাশে এভাবে দাঁড়াবে এটা আমার কাছে আমার কাছে খুবই ভালো লাগছে এই জন্য আমি নিজে মানে সপ্তাহিত হয়ে প্রয়োজন আসছি আমার এক মেয়ে থাকে পড়াশোনা করে কানাডায় স্কুলার পড়াশোনা করতেছে ও আমাকে কিছু টাকা পাঠাইছে প্লাস আমি নিজেদিকে দিয়ে নিজে দিতে আসলাম দেখতে আসলাম অবস্থাটা কি এখানকার যে যত পারেন কাউকে বলতেছি না পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দেন তাদের জন্য একটু হেল্প হয় কারণ এমন অবস্থায় এমন সিচুয়েশনে সবাই আছে তাদের পাশে কিন্তু তার পানি খাইতে পারতেছে না এমন পানি আছে তো সবাইকে বলবো নিজ নিজ উদ্যোগ থেকে আগে আসেন আমরা তাদের একটু সাহায্য করি আমাদের একটু আমরা তাদের একটু করবো আল্লাহ আমাদের আরও দিবে তো আমাদের একটু দিয়েই তাদের সাহায্য করি এটাই সবার কাছে আমার আহ্বান কি অসহায় মানুষদের জন্য কিছু করতে পারছি মানে নিজের থেকে এত একটা আনন্দ লাগতেছে ফ্যামিলিও আমাদের সাপোর্ট করছে যাও তোমরা করো আসলে তাদের জন্য আমরা করতেছি নিজেদের থেকে মানে সবার অন্যরকম একটা আনন্দ লাগতেছে আমরা যে সবার জন্য এই কাজটা করতে পারতেছি কিন্তু আমরা আরো কষ্ট লাগতেছে আমরা তাদের পাশে যাইতে না কিন্তু না কি হয়েছে আমরা আমাদের কলেজের ক্লাস বন্ধ দিয়ে আমরা তাদের সাহায্য করার জন্য সবাই একত্রিত হয়েছি আজকে আমার মনে হলো যে না আমি আমি বের বের হই হই একটু ও ও মা কি করতেছে। আমার শিখুক ফ্রেন্ডগুলা অনেক কষ্ট করতেছে আমার ভাইরা অনেক কষ্ট করতেছে তো আমি তাদের পাশে আমার মনে হলো যে আমি একটু দাঁড়াই আমি গিয়ে দাঁড়াই আমার মেয়ে শিখুক আমার থেকে বাচ্চারা বাবা মা ফ্যামিলি থেকে সব কিছু শিখে তার জন্য ওখানে আমার বের হওয়া যে না একটু বৃদ্ধি করুক ঘরে বসে থাকা এসির নিচে বসে থাকা এটা কোনো জীবন হলো না আমাদের জগৎ দেখতে হবে বাইরে কি হচ্ছে এগুলো উপলব্ধি করতে হবে তাহলে আমরা জীবনে আমরা সার্থক হতে পারবো যেটা আমাদের শুধু সুখী দেখবো একটু কষ্ট এনজয় করি লাইফে বেঁচে থাকতে হলে সব কিছুই এনজয় করা দরকার